কখনো কি ভেবেছেন, একটা ছোট্ট পোকা যদি পুরো একটি পরিবারের জীবন ওলটপালট করে দিতে পারে? আজকের গল্পটা শুরু হয় খুব সাধারণ এক রাতে, কিন্তু সেই রাতেই ঘটে এমন এক ঘটনা যা শুধু এক ছেলের জীবনই বদলে দেয় না, বরং তাকে ঠেলে দেয় এক অনিয়ন্ত্রিত শক্তির জগতে। একটা নীল পোকা, দেখতে ছোট কিন্তু ক্ষমতায় ভয়ঙ্কর। যে পোকাটা মানুষের বুকের ভেতর ঢুকে তাকে করে তোলে অর্ধেক মানুষ, অর্ধেক যন্ত্র। সেই শক্তির সামনে দাঁড়ায় এক নির্মম টেক নারী, যার স্বপ্ন এই পোকাটার শক্তি দিয়ে পুরো পৃথিবী শাসন করা। আজ আপনি দেখবেন কিভাবে এক সাধারণ ছেলেকে নিজের পরিবার, নিজের জীবন আর নিজের মানবতা রক্ষা করতে লড়তে হয় এমন এক শক্তির বিরুদ্ধে যা তাকে প্রতি মুহূর্তে টেনে নিচ্ছে ধ্বংসের দিকে। গল্পটা শুরু হওয়ার আগেই বলি, যদি এমন রহস্য আর থ্রিলারে ভরা গল্প পছন্দ করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন অসাধারণ গল্প আপনাদের জন্য নিয়মিতই নিয়ে আসি আমরা। চলুন শুরু করা যাক আজকের বাস্তবতাকে ছাড়িয়ে যাওয়া অদ্ভুত যাত্রা। ছেলেটা হঠাৎ দেখল তাদের বাসার একটা পোকা অদ্ভুতভাবে ভয়ঙ্কর শব্দ করছে। সে ঠিকমতো অবাক হওয়ারও সুযোগ পেল না, পোকাটা গিয়ে লেগে গেল তার মুখে। বাবা এসে তাকে বাঁচাতে গেলে ওই পোকাই আবার শক্তিশালী একটা ইলেকট্রিক শক ছুড়ে দিল। সেই তীব্র শকে পুরো বিল্ডিংয়ের বিদ্যুৎ ব্যবস্থা পর্যন্ত নষ্ট হয়ে গেল। পোকাটা ম্যাটের শরীরের ওপর এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল, কিন্তু হঠাৎ করেই সেটাকে আর দেখা গেল না। আসলে ছোট্ট ওই নীল পোকাটা ম্যাটের বুকের ভেতর সরাসরি তার হৃদয়ের দিকে ঢুকে গেছে। পরক্ষণেই ম্যাটের মেরুদণ্ড ভয়ঙ্কর গরম হয়ে উঠল, তার টি-শার্ট গলে গেল, চোখের রং বদলে গেল, আর তার পিঠে দেখা দিল পোকাটার মতো চারটে ধাতব পা। শক্তিশালী সেই শক্তি তাকে সরাসরি ছাদের সঙ্গে আটকে ফেলল। মনে হচ্ছিল নীল সেই বিটেল পোকাটা তার শরীরের সঙ্গে পুরোপুরি মিশে যাচ্ছে। ম্যাটের পুরো কাপড় চোপড় পুড়ে ছাই হয়ে গেল, আর তার শরীর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক ধরনের বর্ম। ম্যাট আবার দাঁড়াতে পারলে দেখে সে পুরোই অন্যরকম একজন মানুষ হয়ে গেছে। তার মাথার ভেতরে একটা রোবটের মতো কণ্ঠস্বর ভেসে উঠল। সেই কণ্ঠ জানালো, 3 সেকেন্ড পর যুদ্ধবর্মের জেট ইঞ্জিন চালু হবে। হঠাৎই জেট চালু হয়ে গেল। ম্যাট এক সেকেন্ডেই ছাদ ভেদ করে আকাশে উঠে গেল। সে থামল না, নিরন্তর উড়ে উঠে চলে গেল বায়ুমণ্ডলের ওপারে, মহাশূন্যে। সেখানে গিয়ে সে বুঝল সে নাকি শ্বাস নিতেও পারছে, আর জেট ইঞ্জিন তার শরীরকে নিখুঁতভাবে ভারসাম্য ধরে রেখেছে। তবে এত উচ্চতায় তার একটু ভয় লাগছিল।
হঠাৎ জেট বন্ধ হয়ে গেল। শক্তি হারিয়ে ম্যাট সরাসরি নিচে পড়তে লাগল। সে 9.8 মিটার পার সেকেন্ড গতিতে পড়ে যাচ্ছিল আর বাতাসের ঘর্ষণে শরীর জ্বলে উঠছিল। নিচে পড়তে পড়তেই সে চিৎকার করল, সে ভালো মানুষ, সবাই যেন ভয় না পায়। কিন্তু ঠিক তখনই সামনে চলে এলো একটা বাস। ওই মুহূর্তে বর্ম নিজেরাই প্রতিরক্ষা মোড চালু করল। তার পিঠের ডানা তীক্ষ্ণ ব্লেডের মতো হয়ে বাসটাকে চার টুকরো করে ফেলল। ভাগ্য ভালো, মাঝের অংশে কেউ বসেছিল না, না হলে ম্যাটের জন্য সেটা জীবনের সবচেয়ে বড় বিপদ হতো। দেখল কেউ আঘাত পায়নি, সঙ্গে সঙ্গে ম্যাট দৌড়ে গিয়ে সবাইকে ক্ষমা চাইতে লাগল। কিন্তু কথা শেষ হওয়ার আগেই তার হেলমেটের ভেতরের কণ্ঠ জানিয়ে দিল, বর্মের সব ফাংশনের টেস্টিং শেষ। হঠাৎই এক ঝটকায় সে 180 কিলোমিটার গতিতে আবার উড়ে গেল। এদিকে তার মা পুলিশে ফোন করতে ব্যস্ত। ঠিক তখনই ম্যাট ওপর থেকে ধূপ করে আরেক ঘরের মধ্যে পড়ে গেল। বর্মটা ফের তার শরীরের ভেতর ঢুকে গেল, কিন্তু সে খেয়ালই করল না তার কাপড় তো অনেক আগেই পুড়ে গেছে। আসলে নীল পোকাটা ওদের এক বন্ধুর জিনিস, যে মারা যাওয়ার আগে তাকে এটা দেখতে বলেছিল। ম্যাট লজ্জায় বলল, পোকাটা এখন তার শরীরের ভেতরেই মিশে গেছে। সে জিজ্ঞেস করল, এটা কিভাবে বের করা যায়? অ্যামি জানালো, এটা সহজ না, ওই নীল পোকাটার নিজস্ব সচেতনতা আছে, সে ইচ্ছা ছাড়া নিজের হোস্ট বদলায় না। ওটা বের করতে হলে যেতে হবে ম্যাটের বাবার গোপন ঘাঁটিতে। কিন্তু সেই ঘাঁটির চাবি লুকানো আছে একটা বড় টেক কোম্পানির ভেতরে। তাই তারা রাতের অন্ধকারে চুপি চুপি ঢুকে পড়ল। অ্যামির নিপুণ হাতে সেফের দরজা খুলে গেল। ভেতর থেকে তারা পেল একটা হাত ঘড়ি, এটাই ছিল গোপন ঘাঁটির চাবি। কিন্তু তারা জানত না, এটা নেওয়ার সঙ্গে সঙ্গেই ট্রিগার হয়ে গেছে নিরাপত্তা ব্যবস্থা। আর তখনই সামনে হাজির হল এক রহস্যময় ভয়ঙ্কর লোক, হাতে ধারালো ব্লেড। সে কিছু না বলেই ছুটে এলো তাদের দিকে আক্রমণ করতে। ম্যাটের বর্ম স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে গেল। সে জোরে একটা ঝাঁকুনি দিতেই ওই বিশাল লোকটাকে বেশ কয়েক মিটার দূরে ছুঁড়ে ফেলল। কিন্তু সমস্যা হল, ও লোকটাও একটা কৃত্রিম মানুষ। সে পিঠে থাকা একটা বোতাম চাপতেই তার শরীরের চারদিকে মেকানিক্যাল বর্ম জোড়া লাগতে শুরু করল। হাত তুলেই সোজা একটা মিসাইল ছুড়ে দিল ম্যাটের দিকে। ম্যাট ঢাল ব্যবহার করে সেটা ঠেকিয়ে ফেলল। নীল পোকাটা বিপদ বুঝে অটো ডিফেন্স মোড চালু করল আর সঙ্গে সঙ্গেই ম্যাটকে দিয়ে পাল্টা আক্রমণ শুরু করালো। একের পর ঘুষি লাথিতে ম্যাট বড় লোকটাকে পেছনে ঠেলে দিল।
কিন্তু সেই কৃত্রিম মানুষও কম না। সে সামনে থেকে একটা রকেট ছুড়ে মারল। ম্যাট সরাসরি উড়ে গিয়ে পড়ে। এরপর সে মেশিন গান মোড চালু করল আর থেমে না থেকে ম্যাটের দিকে গুলি ছুড়তে লাগল।
ম্যাট দাঁড়ানোর চেষ্টা করছিল, তাকে ঠান্ডা মাথায় থামতে বলছিল, কিন্তু মানুষটা উল্টো আরও বেশি আগ্রাসী হয়ে উঠল। সে নানান ধরনের কামানের গোলা ছুড়তে লাগল। সৌভাগ্যক্রমে ম্যাট সামনে থাকা একটা গাড়িকে ঢাল বানিয়ে সব আক্রমণ ঠেকিয়ে ফেলল। পাগলা কৃত্রিম মানুষটা তখন সরাসরি এসে গাড়িটাকে লাথি মেরে উড়িয়ে দিল। গাড়ির ছাদ ধরে সে পাগলের মতো আঘাত করতে লাগল। ম্যাটের প্রাণ সত্যিই বিপদের মুখে। এই মুহূর্তে নীল পোকাটা বুঝল তার হোস্ট জীবনের ঝুঁকিতে আছে। পোকাটার বুকে নীল আলো জমা হতে লাগল আর একটি শক্তিশালী রিভার্স শট লেজার ছোড়া হল। এতে ম্যাট যে ক্ষতিগুলো পেয়েছিল, বর্ম সেগুলো মুহূর্তে সারিয়ে ফেলল। তারপর বর্ম শক্তি বাড়িয়ে কৃত্রিম মানুষটাকে মাটিতে ফেলে দিল। সেই সঙ্গে আবার দুটো লম্বা তলোয়ার তৈরি করে আক্রমণের জন্য প্রস্তুত হয়ে গেল, যেন শত্রুকে পুরোপুরি শেষ করে দিতে পারে। কিন্তু আমায় কোনোভাবেই কাউকে হত্যা করতে চাইল না। সে বর্মকে পরিষ্কারভাবে নিষেধ করল। বাধ্য হয়ে বর্মও তার আদেশ মেনে তলোয়ার নামিয়ে নিল। কিন্তু আমায় জানত না এই সিদ্ধান্ত পরে তাকে পস্তাতে হবে, কারণ ঠিক সেই সময় তার পরিবারকে দাঁড়িওয়ালা লোকটার বস মানুষগুলো ধরে ফেলেছে। তাদের উদ্দেশ্য শুধু একটা, আমায়ের শরীর থেকে নীল পোকাটা দখল করা। ভাগ্য ভালো, নীল পোকাটা দ্রুত আমাইকে নিয়ে বাড়িতে ফিরে এলো। কিন্তু ফিরতেই দেখা গেল শত্রুরা আবার পাগলের মতো গুলি চালাতে শুরু করল। তারা ভাবছিল পোকাটাকে গুলি করে ফেলা যাবে, কিন্তু নীল পোকাটা আসলে বুলেট প্রুফ। তাই শত্রুর নেত্রী সঙ্গে সঙ্গে আদেশ দিল আমায়ের পরিবারকে আক্রমণ করতে। আসলে সব কিছুর মূল কারণ এই নারী। সে ছিল এক প্রযুক্তি কোম্পানির মালিক। হঠাৎ করেই সে এমন এক নীল পোকা পেয়ে গেল যার শক্তি দিয়ে পুরো পৃথিবী ধ্বংস করা যায়। তাই সে পোকাটার শক্তি শোষণ করে নিজস্ব পরীক্ষা চালাতে লাগল, অসংখ্য ক্লোন রোবট বানিয়ে পুরো পৃথিবী শাসনের স্বপ্নে। কিন্তু একদিন নীল পোকাটা চুরি হয়ে যায়। পরে তা ঘুরে ফিরে আমায়ের হাতে এসে পড়ে। আর আরও অবাকের বিষয়, পোকাটা আমাইকেই তার নতুন হোস্ট হিসেবে নির্বাচন করে। এই কারণেই নারীটা তার তৈরি প্রথম যুদ্ধবর্মরানুষকে পাঠিয়েছিল নীল পোকা দখল করতে, এমনকি আমায়ের পরিবারকে মারার আদেশও দিয়েছিল। আমায় এটা দেখে সঙ্গে সঙ্গে পিঠের ডানা মেলে পরিবারকে ঢেকে রাখল আর পিছনে শত্রুর দিকে কয়েকটা শক্তিশালী শক ওয়েভ ছুঁড়ে মারল। এখন মনে হচ্ছিল আমায় ধীরে ধীরে নীল পোকাটাকে নিয়ন্ত্রণ করতে শিখে যাচ্ছে। তার আক্রমণ আর প্রতিরক্ষার দক্ষতা আরও সহজ আর শক্তিশালী হয়ে উঠছিল। ঠিক তখনই দাড়িওয়ালা লোকটা হঠাৎ বেরিয়ে এসে চিৎকার করে বলল, আমাকে একটা ছুরি দাও, আমি যা চাই তাই অস্ত্র বানাতে পারব, যা খুশি করতে পারব। এ মুহূর্তে আমায়ের বর্ম পুরোপুরি, মায়ের মনও ধীরে ধীরে অহংকারে ভরে উঠছিল, আর সে আর নীল পোকাজার কথা শুনছিল না। সে রাগে একটি বড় আঘাত করল, কিন্তু তাতে শত্রুর কোনো ক্ষতি না হয়ে উল্টো শত্রুই সুযোগ পেয়ে তার বর্মে সরাসরি ছুরি ঢুকিয়ে দিল। অল্প সময়ে আমায় নিচে পড়ে গেল। কঠিন আঘাতে নীল পোকাটাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হল, তার শক্তিও দ্রুত কমে গেল।
পরের মুহূর্তেই শত্রু আমাইকে কাঁধে তুলে আকাশে উড়ে উঠল এবং তারপর সেখান থেকে ভয়ঙ্কর শক্তিতে তাকে নিচে ছুঁড়ে মারল। নীল পোকাটার মূল শক্তিকেন্দ্র নষ্ট হয়ে গিয়েছিল, তাই সিস্টেম নিজের নিরাপত্তা বেছে নিল এবং আমাইকে রক্ষা করা বন্ধ করে দিল। ফলে আমাই মুহূর্তেই পুরোপুরি সাধারণ মানুষের মতো হয়ে গেল। ঠিক সেই সংকটময় সময়ে আমায়ের বাবা দৌড়ে এসে দাড়িওয়ালা লোকটার দিকে পাথর ছুঁড়ে মারল। এতে তার দৃষ্টি আমার দিক থেকে সরে গেল এবং আমায় সামান্য সময় পেল উঠে দাঁড়ানোর। কিন্তু দুঃখের বিষয়, দাড়িওয়ালা লোকটা এক গোলায় আমায়ের বাবাকে উড়িয়ে দিল। তিনি টুকরো টুকরো হয়ে গেলেন। প্রিয়জনের মৃত্যু মানুষকে সীমাহীন শক্তি দেয়। এই ব্যথাতেই আমায়ের ভেতরকার শক্তি বিস্ফোরিত হয়ে উঠল। সে মুহূর্তেই নীল পোকাটার সঙ্গে পুরোপুরি সম্মিলিত হয়ে গেল। এক ধরনের সম্পূর্ণ সহাবস্থান তৈরি হল। এই মুহূর্তে আমায় পুরোপুরি রাগে ভরপুর ছিল, তাই সে সঙ্গে সঙ্গে শত্রুকে হত্যা করতে ছুটে গেল। কিন্তু ঠিক তখনই নীল পোকাটা তাকে থামিয়ে দিল। আসলে নীল পোকাটা বুঝিয়ে দিল, তারা তো। এরপর দাড়িওয়ালা লোকটা ওই নারীকে টেনে নিয়ে আগুনে ঘেরা জায়গার ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ পরই একটা বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেল, আর সেখানেই চলচ্চিত্রটি শেষ হয়ে যায়।
শেষ পর্যন্ত এসে একটা জিনিসই স্পষ্ট, শক্তি যতই বড়ই হোক, মানুষের ভেতরের অনুভূতিটাই আসল শক্তি। আমাই ছিল সাধারণ এক ছেলে, কিন্তু তার সাহস, তার পরিবারকে বাঁচানোর চেষ্টা আর নিজের ভেতরের অন্ধকারকে জয় করার লড়াই, এটাই তাকে অসাধারণ করে তুলেছিল। আজকের গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, নিরীহ মানুষও যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় তখন সে নিজের সীমা ছাড়িয়ে উঠে যায়, আর সত্যিকারের শক্তি কখনো ধ্বংস নয়, বরং রক্ষা করার মধ্যেই লুকিয়ে থাকে। যদি এই গল্পটি আপনাকে একটু হলেও ছুঁয়ে যায়, যদি মনে হয় মানুষের ভেতরের লড়াইগুলোই আসলে সবচেয়ে বড় যুদ্ধ, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে শক্তি দেয়, নতুন গল্প বলতে সাহস দেয়। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।